বিভিন্ন বিদেশি ফলের চারার দাম শুরু হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে সরকার নার্সারিতে। সেল চলছে বন্ধু, দারুণ অফার।
নমস্কার বন্ধু, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ, আজকে চলে এলাম সরকার নার্সারিতে। এর আগে আমি সরকার নার্সারি নিয়ে একটি আম গাছের ভিডিও দিয়েছিলাম, যেখানে বিভিন্ন প্রজাতির আমের নাম এবং গাছের চারা এবং তার দাম উল্লেখ করেছিলাম।
আর আজকে দেখাতে চলেছি প্রায় হাজার প্রজাতির বিভিন্ন বিদেশি ফলের গাছ এত সস্তাতে পাওয়া যায় শুধুমাত্র এই নার্সারিতে। এখানে রেড আঙুর, ব্ল্যাক আঙুর থেকে শুরু করে যেগুলো অবশ্যই মিষ্টি হবে, থাইল্যান্ড ভ্যারাইটি, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, বিভিন্ন ধরনের আম সব কিছু পাবেন।
তাহলে চলুন ব্যাক ক্যামেরায় ঘুরে ঘুরে আপনাদের এই গাছগুলো দেখাই এবং গাছের দাম অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবো।
পিঙ্ক কাঁঠাল বছরে তিনবার ফলন দেয়। এই পিঙ্ক কাঁঠাল গাছে কিন্তু খুব ছোট অবস্থাতেই কাঁঠাল হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। ছাদ বাগানের জন্য কিন্তু পারফেক্ট এবং গাছটির দাম কিন্তু মাত্র সত্তর টাকা থেকে শুরু হচ্ছে। কিউজাই, কিং অফ চাকাপাত, ডকমাই, ব্যানানা ম্যাঙ্গো, পালমার, মিয়াজাকি সূর্যডিম, সমস্ত ধরনের আমের চারা কিন্তু শুরু হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন কিন্তু একমাত্র সরকার নার্সারিতেই। যেন অফার চলছে এই নার্সারিতে। সমস্ত ধরনের আম, প্রায় দেড়শো প্রজাতির আমের চারা পাবেন এই সরকার নার্সারিতে। রয়েছে ভিয়েতনাম মালটা, এটা ইয়েলো মালটা, এটাও বছরে তিনবার ফলন হয়, গাছের দাম একশো কুড়ি টাকা। অনেক কালেকশন রয়েছে, অনেক স্টক রয়েছে এখানে। এছাড়া এই মালটা ছাড়াও রয়েছে এখানে সিকি মালটা, তাছাড়া বাড়ি ওয়ান, এরকম ধরনের যে লেবু গাছগুলো রয়েছে আমি দেখাবো আমার পরবর্তী ভিডিওতে আরও দেখাবো। অনেক ধরনের লেবু রয়েছে এখানে। সমস্ত কিছু গাছ এখানে পাবেন একই নার্সারিতে। আর এই গাছগুলো কিন্তু পেয়ে যাবেন একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে মাত্র এই গাছের দাম। চলুন এরপরে যে গাছটি দেখাচ্ছি তা হলো সবেদা গাছ। পাঁচশো থেকে এক কিলো ওজন হতে পারে এই সবেদার। এরকম বিদেশি সবেদা কিন্তু পেয়ে যাবেন এখানে। একটা ছোট্ট ফল হয়েছে গাছে, আমি অবশ্যই দেখাচ্ছি। এই যে ফলটা দেখতে পাচ্ছেন বন্ধু, এই ফলের সাইজ কিন্তু এখানে নার্সারির দাবি যে এই ফলটি পাঁচশো থেকে সাতশো বা এক কেজি ওজনও হয়ে যেতে পারে, এতই বড় ফল। ম্যামি রয়েছে। এরকম বিদেশি ফলের নার্সারি একই সাথে পেয়ে যাবেন আপনি জিরাট গোপালপুরের সরকার নার্সারিতে। ছোটো ছোটো গাছ ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত। আর এই যে দেখছেন বন্ধু, এটা আমলকি। এই আমলকি গাছগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন সরকার নার্সারিতে। এটিও একটি থাই প্রজাতির আমলকি, পাতাগুলো দেখলেই বুঝতে পারবেন। আর এই গাছটির সর্বাধিক উচ্চতা কিন্তু পাঁচ ফুট। জুন মাসের শেষের দিক থেকে জুলাইয়ের মাঝামাঝি অবস্থায় কিন্তু এই গাছে ফুল চলে আসবে। আর ফল হতে সময় লাগবে সেপ্টেম্বর অক্টোবর। বাড়ির ছাদ বাগানে যদি এরকম দুর্দান্ত একটি কালেকশন রাখা যায় কত ভালো লাগে। আপনি পেয়ে যাবেন কিন্তু এই আমলকি গাছ সত্তর টাকা থেকে। আর এটি পেয়ে যাবেন আপনি সরকার নার্সারিতে সত্তর টাকায়। এরকম দুর্দান্ত একটা কালেকশন আপনি আপনার ছাদ বাগানের জন্য অবশ্যই রাখতে পারেন।
এরপর যে গাছটিকে আমি দেখাবো সেই গাছটি কিন্তু একদম ছোট, একদম আড়াই ফুট গাছে আমড়া হয়ে আছে। এটা একটা থাইল্যান্ড প্রজাতির আমড়া গাছ। গাছে প্রচুর দেখুন মূল বা বকুল যাই বলুন না কেন এসেছে, আর গাছ ভর্তি হয়ে কিন্তু আমড়া হয়ে যাচ্ছে। আমি এক্ষুনি দেখাচ্ছি আপনাদের পুরো গাছটা, কিন্তু গাছটা দেখুন এইটুকু গাছ, আড়াই ফুট উচ্চতা, গাছের চারিদিকে আমড়ায় ভর্তি হয়ে গেছে। এটা থাইল্যান্ড প্রজাতির আমড়া গাছ। আপনি আপনার ছাদ বাগানের জন্য কিন্তু এই গাছটিকেও নিতে পারেন। এই গাছটিও কিন্তু দাম সত্তর টাকা থেকে শুরু হচ্ছে। সত্তর টাকায় এরকম একটা কালেকশন অবশ্যই আপনি আপনার ছাদ বাগানের জন্য রাখতে পারেন। যাদের শুধুমাত্র বিদেশি ফল বাড়িতে বসানোর শখ, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন সরকার নার্সারিতে। দুর্দান্ত অফার চলছে এখানে। কত আমড়া ধরেছে এইটুকু একটা গাছে। বন্ধু, এখন মোবাইল স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি একটি দুর্লভ গাছ। এটিও বিদেশি প্রজাতির একটি গাছ, মিষ্টি করমচা। মিষ্টি করমচা অনেকে শখ থাকতে পারে মিষ্টি করমচা, অবশ্যই আপনি ছাদ বাগানের জন্য এই গাছটি রাখতে পারেন। মিষ্টি করমচা, এই গাছের দাম কিন্তু মাত্র চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে, মাত্র চল্লিশ টাকা পেয়ে যাবেন এই গাছটি। বন্ধু, ভিয়েতনাম প্রজাতির একটি লিচু গাছ, এটি দেশি লিচু নয়। এই লিচুর একটা গ্যারান্টি, এই লিচু নাকি বীজ প্রায় হয় না, বা হলেও খুব সূক্ষ্ম এবং ছোট থাকে, যা প্রায় বোঝাই যায় না। দুর্দান্ত শ্বাসে ভর্তি এই লিচু গাছটি অবশ্যই ছাদ বাগানের জন্য আপনি রাখতে পারেন। এই গাছটির দাম দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকায় এত সুন্দর একটি লিচু গাছ আপনি পেয়ে যাবেন। সরকার নার্সারিতে প্রচুর স্টক রয়েছে, প্রায় হাজারের উপরে কিন্তু এই লিচু গাছ রয়েছে। এখান থেকে আপনারা সহজেই পাইকারি এবং খুচরো দুটো হিসেবেই বিভিন্ন বিদেশি ফল গাছকে নিতে পারেন। অনেক স্টক রয়েছে এই বিদেশি লিচুর। সাথে কিন্তু আপনি দেশি লিচু বা বোম্বাই লিচু, যে আমাদের দেশীয় লিচুটা, সেটাও এখান থেকে কালেকশন করতে পারেন, তারও স্টক রয়েছে এখানে প্রচুর। স্ট্রবেরি, আমরা জানি স্ট্রবেরি সাধারণত শীতকালীন ফল, শীতকালে স্ট্রবেরিটা পাওয়া যায়। কিন্তু এই যে স্ট্রবেরিটা দেখাচ্ছি এটা কিন্তু বারো মাসের, এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির একটি স্ট্রবেরি। সাইজও অনেকটা বড় হবে, সাধারণত আমাদের এখানকার যে স্ট্রবেরিগুলো হয় তার থেকে তুলনায় অনেক বড় এবং খুব সুন্দর ফ্লেভার হবে। বারো মাস ফল হবে এবং একটি চারা যদি আপনি সংগ্রহ করতে পারেন সেই গাছ থেকে কিন্তু আরও অনেক চারা বেরোবে। সেই চারাগুলো আপনি সংগ্রহ করে পরবর্তী বাড়িতে বিভিন্ন টবে সংগ্রহ করতে পারেন। বারো মাসের এই স্ট্রবেরি গাছটি কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন আপনার ছাদ বাগানের জন্য।
দুর্দান্ত একটি কালেকশন এটি, এটিও পাওয়া যাচ্ছে সরকার নার্সারিতে। আর এই গাছটির দাম মাত্র আশি টাকা। এছাড়া সরকার নার্সারিতে আপনি আরও যে ধরনের ফল গাছগুলো পাবেন তার মধ্যে হলো পনেরোটা জামে এক কিলো, সেই ধরনের জাম পেয়ে যাবেন। পেয়ে যাবেন সাদা জাম, সেই গাছগুলোর দাম কিন্তু শুরু হচ্ছে একশো টাকা থেকে। আর চারটে কালারের জামরুল পাবেন, তার মধ্যে সাদা জামরুল রয়েছে, সবুজ জামরুল রয়েছে, লাল জামরুল রয়েছে এবং গোলাপি জামরুল রয়েছে। সবগুলো গাছের দামই কিন্তু মাত্র সত্তর টাকা থেকে শুরু হচ্ছে। এই সমস্ত কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন এই একমাত্র নার্সারি সরকার নার্সারিতে। দুর্দান্ত অফার চলছে এখানে, কিন্তু সেই চার ধরনের জামরুলের স্টক রয়েছে এবং অনেক স্টক রয়েছে এখানে। আপনি অ্যাভেলেবেল পাইকারি বা খুচরো হিসাবে এখান থেকে নিতে পারেন। খুচরো হিসাবে যদি নেন দামটা কিন্তু সত্তর টাকা থেকে পড়বে। পাইকারি রেটটা আমি ঠিক বলতে পারবো না, সেটা নার্সারি মালিকের সঙ্গে কথা বলে আপনারা জানতে পারবেন। অবশ্যই অনলাইনেরও ব্যবস্থা আছে। বন্ধু, এই যে গাছটি দেখছেন এটি হলো ভিয়েতনাম মালটা, তবে এটি হলুদ নয়, এটা সবুজ যে মালটাটা আমরা সাধারণত পাই বা বাংলাদেশে যে অ্যাভেলেবেল যে মালটাগুলো এখন বর্তমানে চাষ হচ্ছে, এটা সেই মালটা। এটা বাড়ি ওয়ান, প্রচুর স্টক রয়েছে, আপনারা এখান থেকে এই গাছটি সংগ্রহ করতে পারেন। এই বাড়ি ওয়ান মালটা লেবু গাছগুলো অনেকটা হাইটও আছে গাছগুলোর, প্রায় চার ফুটের কাছাকাছি গাছ, একশো কুড়ি টাকা থেকেই পেয়ে যাবেন। বন্ধু, এই যে গাছগুলো আপনারা দেখছেন এগুলো হলো আপেল গাছ। আপেল গাছের এখানে তিনটে প্রজাতি আছে, তবে মিশে গেছে বলে প্রজাতিগুলো আলাদা করা যাচ্ছে না। তার মধ্যে একটা রয়েছে হরিমন নাইনটি নাইন, গাছটির দাম শুরু হচ্ছে একশো কুড়ি টাকা থেকে এবং সরকার নার্সারিতে একশো কুড়ি টাকা থেকে সরকার নার্সারিতে আপনি পেয়ে যাবেন হরিমন নাইনটি নাইন। এছাড়াও আরও দুটো প্রজাতির আপেল গাছ রয়েছে যেগুলো মাত্র আমাদের এই পশ্চিমবাংলার যে উষ্ণায়ন অঞ্চল মানে দক্ষিণবঙ্গে অ্যাভেলেবেল চাষ হচ্ছে এবং চাষ হওয়া সম্ভব। তার প্রমাণ নদিয়া জেলার বগুড়াতে একটি ছেলে আপেল গাছ লাগিয়ে ইতিমধ্যে তাক লাগিয়ে দিয়েছে এবং প্রচুর পরিমাণে ফল পাচ্ছেন। আপনি চাইলে ছাদ বাগানের জন্য এই ধরনের আপেল গাছ অবশ্যই বাড়িতে লাগাতে পারেন। এখানে ম্যাক্সিমামটাই রয়েছে হরিমন নাইনটি নাইন আপেল, তাছাড়া আরও দুটো প্রজাতি রয়েছে, যেহেতু মিশে গেছে তাই বার করে ওরা বলতে পারছেন না। এবং প্রত্যেকটা আপেল কিন্তু পেয়ে যাবেন এই দক্ষিণবঙ্গে চাষ হওয়ার মতো উপযুক্ত আবহাওয়াতে। সরকার নার্সারিতে একশো কুড়ি কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে। চলুন, অনেক অনেক স্টক রয়েছে এখানে, প্রচুর পরিমাণে স্টক রয়েছে। আর আপেল গাছগুলোর উচ্চতা কিন্তু অনেকটা বেশি, এক বছরের মধ্যে ফল হবে, না হলে পয়সা ফেরত, এতটাই গ্যারান্টি দিচ্ছে এই সরকার নার্সারি।
প্রায় দু হাজারের কাছাকাছি আপেল চারা রয়েছে এখানে, স্টক রয়েছে আপেল চারা দু হাজারের কাছাকাছি। এবং আপেলের যে ফলগুলো অবশ্যই মিষ্টি হবে, গ্রাফটিং করা গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু সঠিক আইডিতেই আপনি পেয়ে যাবেন গ্রাফটিং করা। এবং এখানেই এরা গ্রাফটিং করে তৈরি করে এবং কিছু কালেকশন অবশ্যই বাইরে থেকে কিনে আনেন। প্রত্যেকটা গাছ কিন্তু গ্রাফটিং করা রয়েছে, আপনারা পেয়ে যাবেন এই সরকার নার্সারিতে। একশো কুড়ি টাকা থেকে শুরু হচ্ছে এই আপেল গাছের চারার দাম। আরও বিভিন্ন ধরনের গাছের কালেকশন আমি অবশ্যই দেখাবো, তবে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। তাই আমি চাইবো যে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আমি বিভিন্ন ফল নিয়ে আরেকটি ভিডিও অবশ্যই আমি পরে নিয়ে আসছি আপনাদের সামনে। এছাড়া এই নার্সারিতে আপনি পেয়ে যাবেন মালবাড়ি। আর এখন যে গাছটি দেখাচ্ছি আমি, এটি চেরি গাছ। এখানে দুটো প্রজাতির চেরি গাছ আছে। দারুণ অফার চলছে এই চেরি গাছেরও, তবে চেরি গাছের দামটা একটু বেশি, সাড়ে তিনশো টাকাতে আপনি চেরি গাছটা পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণে ফল হয়, আগামী ছ মাসের মধ্যে নাকি চেরি গাছে ফুল এবং ফল আসবে, এতটাই গ্যারান্টি দিচ্ছে এই নার্সারির মালিক। চেরি গাছেরও কিন্তু অনেক স্টক রয়েছে, দু ধরনের চেরি গাছ আপনি এখানে পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনার ছাদ বাগানে একটি চেরি গাছ লাগান দুর্দান্ত ফল পেতে। টকটকে লাল একটা চেরি আছে, আর একটা হালকা খয়েরি টাইপের যে চেরিগুলো, সেই দু ধরনের ফল পাবেন। আমি নামগুলো এই মুহূর্তে বলতে পারছি না, কারণ নামের আইডিটা আমি খুঁজে পাইনি। তবে চেরি গাছের দু ধরনের গাছ রয়েছে এখানে, দু ধরনের গাছেরই স্টক রয়েছে প্রচুর, আপনি পেয়ে যাবেন। বন্ধু, পছন্দের এই গাছগুলো নিয়ে আপনি আপনার ছাদ বাগান কিংবা আপনার বাড়ির এক সাইডে যদি লাগান, আপনার বন্ধু মহলে কিন্তু আপনি তাক লাগিয়ে দিতে পারবেন যে বিদেশি ফলের এত কালেকশন আপনার বাড়িতে রয়েছে। তবে এই নার্সারিতে যে শুধু ফল গাছ আছে তাই নয়, বিভিন্ন প্রজাতির বিদেশি ও দেশি ফুল গাছের কিন্তু দারুণ অফার আছে এই নার্সারিতে। সমস্ত কিছু গাছ পেয়ে যাবেন এই নার্সারিতেই। বন্ধু, সাধারণত কুল গাছ আমরা যা দেখে থাকি, কোনো কোনো কুল গাছ বছরে হয়তো দুবার ফল দেয়। এই যে কুল গাছটি দেখাচ্ছি, থাইল্যান্ড প্রজাতির যে এই কুল গাছটি এখন দেখাচ্ছি, এই কুল গাছটি কিন্তু বারো মাস ফল দেবে আপনাকে। ভাবা যায় একটি কুল গাছ থেকে বারো মাস ফল পাওয়া? হ্যাঁ বন্ধু, এই কুল গাছ থেকে আপনি বারো মাস ফল পাবেন। এই গাছটির দাম আশি টাকা। আর বন্ধু, এই নার্সারিতে প্রায় বাইশ ধরনের পেয়ারা গাছ পাবেন। পেয়ারা চারাগুলো কিন্তু চল্লিশ টাকা থেকে শুরু মাত্র। দেশি এবং বিদেশি বিভিন্ন ধরনের পেয়ারা গাছ এখানে পেয়ে যাবেন। চল্লিশ টাকা থেকে পেয়ারা গাছের চাষ শুরু হচ্ছে, সর্বাধিক হয়তো দেড়শো টাকা অবধি আপনি পেয়ে যাবেন। তবে বিভিন্ন প্রজাতির, এমনকি কিলো পেয়ারা যেগুলো বলা হয়, সেগুলো পেয়ে যাবেন এই নার্সারিতে। আর পেয়ে যাবেন এরকম বিখ্যাত গন্ধরাজ লেবু, পাতি লেবু, কাগজি লেবু, সমস্ত ধরনের লেবুর ভ্যারাইটিরও কিন্তু রয়েছে এইখানে। ছাদ বাগানের জন্য উপযুক্ত সমস্ত ধরনের গাছই পেয়ে যাবেন এই একমাত্র নার্সারিতে। আপনার পছন্দের যে গাছগুলো আপনি অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারেন। এই যে গন্ধরাজ লেবু গাছটি আপনাদের দেখাচ্ছি, এখানে প্রচুর স্টক রয়েছে। এই লেবুর ওজন এক একটা এক কিলোর থেকেও নাকি বেশি হবে। বন্ধু, বারো মাসি কাটিমন আম, আপনি অবশ্যই এই কাটিমন গাছই লাগাবেন। এই আম কাঁচা অবস্থাতেও মিষ্টি এবং পাকলেও মিষ্টি। বছরে তিন থেকে চারবার ফল হয়, অর্থাৎ এই গাছে কখনোই ফাঁকা যাবে না মুকুল। আর এই যে গাছটি দেখাচ্ছি, এটাও আপনার ছাদ বাগানের জন্য লাগাতে পারেন, কামকট লেবু, তবে প্রচুর টক, সংখ্যায় কিন্তু প্রচুর হয় এই ফলটি। এটি হলো গিয়ে কামকট লেবু। এই কালেকশনগুলো অবশ্যই আপনি আপনার বাড়ির ছাদ বাগানের জন্য রাখতে পারেন। চলুন আরেকটি দারুণ গাছের সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। এই নার্সারিতেই সেই কালেকশনগুলো আপনার পেয়ে যাবেন। বন্ধু, আরেকটি গাছ আমাদের সবারই প্রিয় একটি গাছ, এবং এই গাছের যে বীজের তেল খুব দামি হয়, অলিভ অয়েল। আমরা যা শীতকালে গায়ে মাখি সেই অলিভ অয়েলের তেল কিন্তু এইটি গাছটির, এবং এটি অলিভ গাছ, যাকে বাংলায় বলা হয় জলপাই গাছ। এই গাছটি কিন্তু মাত্র একশো টাকা থেকে পেয়ে যাবেন সরকার নার্সারিতে। অনেক স্টক রয়েছে অলিভের বা জলপাইয়ের। ছোট অবস্থায় মানে এক বছরের মধ্যে এই গাছে ফুল এবং ফল চলে আসবে, এতটাই গ্যারান্টি দিচ্ছে সরকার নার্সারি। সরকার নার্সারির ঠিকানা আমি আমার আগের ভিডিওতে বলছি, আবার বলছি, জিরাট স্টেশন থেকে মাত্র পনেরো মিনিটের পথ, টোটো বা অটো রিক্সা করে আপনি পৌঁছে যাবেন সরকার নার্সারিতে। আর আপনাকে নামতে হবে হাওড়া কাটোয়া মেন শাখার জিরাট স্টেশনে। সরকার নার্সারিটি গোপালপুর তারামা নার্সারির ঠিক পাশেই। সঠিক ঠিকানায় চলে আসুন এবং অবশ্যই আপনার পছন্দের গাছগুলো এখান থেকে সংগ্রহ করুন।
তাহলে বন্ধু, কেমন লাগলো আমার এই ভিডিও? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওকে লাইক দেবেন। আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।